You're never alone. Not alone. Someone with you.
Bhoot Bangla. আসসালামু আলাইকুম, আমি yamin আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভূত বাংলা আয়োজনে। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং ভালোর সঙ্গে আছেন। আমিও খুব ভালো আছি এবং ভালোর সঙ্গে আছি। তো আমাদের আজকের আয়োজন কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তার আগে আমি একটি কথা বলে নিতে চাই, যারা যারা আমাদের ভিডিওগুলো, শর্টসগুলো নিয়মিত দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে প্রতিটি ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার এখানে নোটিফিকেশন চলে যায়। আর বুঝতেই পারছেন যে আমাদের এই চ্যানেলটি একদমই নতুন, তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের মাধ্যমেই আমরা এগিয়ে যাব। তো আশা করছি আপনারা প্রপারলি সাপোর্ট করবেন এবং আপনাদের পরিপূর্ণ ভালোবাসাটা আমাদের প্রতি রাখবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো আমরা আজকে যে ঘটনাটি বলবো সেটি আমার মায়ের কাছ থেকে শোনা এবং ঘটনাটি আমার মায়ের মামার সাথে ঘটেছিল। তো আমার মা যেভাবে বলেছেন আমি সেভাবেই বলার চেষ্টা করছি। ঘটনাটি হচ্ছে একটি মেয়েকে নিয়ে। গোপনীয়তা রক্ষার্থে মেয়েটির নাম আমি বলতে পারছি না, বোঝার সুবিধার্থে আমি একটি ছদ্মনাম ব্যবহার করছি। মেয়েটির নাম দিচ্ছি তমা। তো জায়গাটির নাম ছিল বিলাসপুর। তমার মা এবং খালা গার্মেন্টসে চাকরি করত এবং তমার একটি ছোট্ট ভাই ছিল, খালাতো ভাই। সে সারাদিন তাকে দেখে রাখতো এবং তার সাথে খেলাধুলা করত। এভাবেই একদিন সে তার ছোট্ট ভাইয়ের সাথে খেলছিল, তখনই ঘটল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। তো মজার ছলে তমা তার ভাইকে বলল, দেখ আমি কিভাবে ঝুলি। তারপর সে একটি মোড়ায় দাঁড়িয়ে পাখায় ওড়না বেঁধে ঝুলে পড়ল, কিন্তু দুর্ভাগ্যবশত তার গলাটি সেখানে আটকে পড়ল এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হলো। তখন ছোট্ট ছেলেটি ভয়ে কাঁদতে লাগলো। তখন ছেলেটির চিৎকার শুনে আশেপাশের লোকজন দৌড়ে এলো। দরজা লক থাকার কারণে জানালা দিয়ে তারা যা দেখে সেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তারা দেখতে পেল ঝুলন্ত তমার নিথর দেহ।
তারপর মেয়েটির পোস্টমর্টম করা হলো। পোস্টমর্টম করার পর তার চেহারা এতটাই বীভৎস হয়ে গিয়েছিল যে লোকজন ভয়ে তাকে জানাজা ছাড়াই দাফন করে দিল। আর তারপরেই শুরু হলো সেই অপয়া রাতগুলোর ঘটনা। মৃত্যুর কিছুদিন যেতে না যেতেই লোকমুখে শোনা গেল রাত হলেই তোমার ডাক মানুষকে ধাওয়া করত। তবে সচরাচর কেউ এগুলোকে বিশ্বাস করত না, কিন্তু ওই দিন আমরা বিশ্বাস করতে বাধ্য হলাম যেদিন আমার মামার সাথেই এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে গেল। আমার মামা ছিল একজন বড় ব্যবসায়ী। কাজের সূত্রে প্রায়ই তিনি গভীর রাত্রে বাড়ি ফিরতেন। সেদিন যখন তিনি বাড়ি ফিরছিলেন তখন ঘড়িতে বাজে প্রায় রাত দুটো। তবে অবাক করার বিষয় হচ্ছে এটা যে ওই দিন ছিল পূর্ণিমার রাত। তো উনি যখন ওই কবরের পাশ দিয়ে হেঁটে আসছিলেন তখন তিনি তার পিছনে কারোর হাঁটার শব্দ অনুভব করলেন। তিনি ভয়ে ভয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু হাঁটার শব্দ ক্রমশ বাড়তেই লাগলো। তো হঠাৎ তিনি শুনতে পেলেন যেন কেউ তাকে বলল, মামা দাঁড়াও, মামা দাঁড়াও। এভাবে কয়েকবার বলায় তিনি সাহস করে পিছনের দিকে তাকালেন এবং দেখতে পেলেন বীভৎস চেহারার একটি মেয়েকে, যা তার চোখে বিশ্বাস করতে পারছিল না, কারণ মেয়েটি আর কেউ ছিল না, সে ছিল তমা। তখন তিনি ভয়ে কাতর হয়ে তার পকেট থেকে দেশলাইয়ের বাক্সটি বের করে আগুন জ্বালানোর চেষ্টা করলে তা জ্বলে ওঠার সাথে সাথে তিনি দেখলেন সেখানে কেউ নেই। তখন তিনি ভয় পেয়ে দৌড়ে গিয়ে বাড়ির উঠোনে গিয়ে পড়ল। তো এই ঘটনার পর থেকে বেশ কিছুদিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে রইলেন। তারপর অনেক কবিরাজ এবং হুজুরের ঝাড়ফুঁকের মাধ্যমে সুস্থ হয়ে উঠলেন। এরপর থেকে রাস্তা দিয়ে গভীর রাতে মানুষ চলাফেরা বন্ধ করে দিল। তারপর আর কোনো দিন তোমার ডাক শোনা যায়নি। তো লিসেনার্স, এটাই ছিল আমাদের আজকের ঘটনা। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো না লেগে থাকে ওটাও কমেন্টে জানাবেন। তবে এই ঘটনাটি যিনি আমাদের কাছে শেয়ার করেছেন তিনি বলেছেন এই ঘটনাটি একশো পার্সেন্ট সত্য ঘটনা। তবে দিন শেষে একটি কথাই বলবো, বিশ্বাস করা না করা পুরোটাই আপনার ব্যাপার। তবে কথায় আছে, যা রটে তার মধ্যে কিছু হলেও তো ঘটে। তো এটাই ছিল আমাদের আজকের এপিসোড। কথা হবে, দেখা হবে পরবর্তী এপিসোডে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।